আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বাংলাদেশি মেয়ে, দুবাইতে থাকি। তো আজকে রেডিমেডি হয়ে বের হয়ে পড়তেছি। আমরা যাব কর্নিশে। কর্নিশে যাওয়ার জন্য ব্যাগে করে অনেক কিছু নিয়ে যাচ্ছি, ড্রাই ফ্রুটগুলা, যেগুলো আফান বসে বসে খেতে পারবে। আর যে কথা সেই কাজ, আমরা প্রতিদিনই যখন বের হই তখন সন্ধ্যার দিকে বের হই, যেতে যেতে রাত হয়ে যায়। তো আজকে জানি না কতটুকু লাগবে সময়, তো যাই। এখন আমরা গাড়িতে উঠবো। আফান চলে যাচ্ছে আফানের বাবার সাথে গাড়িতে উঠবে। এই যে গাড়িতে উঠতেছে। তো আমি আমার হাজবেন্ডকে বললাম আমরা যেতে যেতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, জানি না ওইখানে যেয়ে আমরা উপভোগ করতে পারবো কিনা, যেহেতু সমুদ্র পাড়ে রাত্রিবেলা গেলে রাত হয়ে যায়, ভিডিও করতে পারি না, আর দিনের বেলা গেলে হয়তো একটু ভালো লাগে। তো মোটামুটি আমরা গাড়ি পার্কিং করে চলে আসলাম। এখন রুটটা পার হব। রুট পার হওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। আফানকে আফানের বাবা নিয়ে যাচ্ছে সাথে করে। এদিকে আমরা দেখেন এখানে ক্লিক করলাম, এখানে যখন টিক চিহ্ন আসবে তখনই আমরা রুটটা পার হতে পারবো। এখন আমরা দাঁড়িয়ে আছি, ওই দেখেন সামনেও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, হাত দিয়ে সিগন্যাল দিচ্ছে। কেমন সুবিধা না, মানুষ কোনো সিগন্যাল দিতে হয় না। দেখেন যখন হাতটা সিগন্যালটা দিল তখনই আমরা কিন্তু রুটটা পার হচ্ছি। রুট পার হতে হতে আমি আমার হাজবেন্ডকে বললাম যে রাত হয়ে যাচ্ছে, ওইখানে যেয়ে কোনো মজাই হবে না, চলো বাসায় চলে যাই। এই রাস্তায় যেতে যেতে আমাদের দুজনের মধ্যে কথা হচ্ছিল, বললাম যে অনেক রাত হয়ে গিয়েছে, সমুদ্র পাড় দেখাই যাবে না, এখানে এতগুলো লাইট থাকা সত্ত্বেও আমরা কিছুই দেখতে পাচ্ছি না, চলো বাসায় চলে যাই। তখন আমার হাজবেন্ড বললো অত কষ্ট করে আমরা চলে আসলাম, এখন তুমি সমুদ্রের পাড়ে না গিয়ে বাসায় চলে যাবে? আমি বললাম বাসায় যেয়ে রান্না বান্না করবো, চলো। তারপর আমরা সমুদ্রের পাড়ে না গিয়ে আবার ব্যাক করলাম বাসায়। বাসায় এসে এত এত কাজ, এখানে অনেকগুলা কাঁচামরিচ ছিল, ওইগুলা ডাটা রেখে তারপরে ফ্রিজে রেখে দিব, কারণ ডাটা সহ যদি ফ্রিজে রাখি তাহলে অনেকগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য ভালো করে পরিষ্কার করে আমি এখন সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। এদিকে ভাবলাম আজকে করলা ভাজি করবো, যেহেতু রাত্রে, তাই রাত্রে বেশি ভারী রান্না করব না, তাই করলা ভাজি করলাম। এখানে দেখলাম পাঁচমিশালি মাছ আছে, বাংলাদেশি মাছ, তো ভাবলাম একটু বাংলাদেশি মাছ রান্না করি। তো এখানে দেখলাম চিংড়ি মাছগুলো তেমন সুবিধার না, ভাবলাম চিংড়ি মাছগুলো আজকে রান্না করব না, দেখতে তেমন ভালো লাগতেছিল না। এখানে ভাত বসিয়ে দিলাম। আর আমি এখানে পুঁইশাকের ডাঁটা, আলু সবকিছু কেটে রেখে দিয়েছি। আজকে রুই মাছ দিয়ে এগুলো রান্না করব। আর এখানে কাঁচামরিচ, রসুন সবকিছু একসাথে আমি আগেই কেটে রেখে দিয়েছিলাম। এখানে শাকটা বসিয়ে দিয়েছি সবকিছু শেষ করে, কারণ ভাতটা হয়ে গিয়েছে। এদিকে মাছটা বসিয়ে দিলাম, যেহেতু রাত্রের খাবার সেহেতু এই রুই মাছগুলো সুন্দর করে ভেজে নিব একটু হালকা করে। এদিকে শাকটা আমার হয়ে গিয়েছে। তারপর মনে মনে চিন্তা করলাম আসলে রাগ করে লসই হলো, আমি কেন রাগ করতে গেলাম, যদি রাগ না করতাম তাহলে হয়তো বাইরে ঘোরাফেরা করতাম, বাইরে খাওয়া দাওয়া করে আসতাম, আমাকে এত কষ্ট করে রান্না করতে হইতো না। আসলে অর্ধেক রাস্তা থেকে ফিরে আসে এটাই আমার একটা শাস্তি।
ঘুরতে যাওয়ার পর যখন না ঘুরে চলে আসি বাসায়, তো রান্না বান্না একটা শাস্তি, তো মেয়েদের নিত্যদিনের কাজ এটা। তো আমি কি কি রান্না করলাম রাতের জন্য, ভাত রান্না করলাম, ভাতটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, সাদা ভাত রান্না করছি। এদিকে লাল শাক রান্না করলাম, লাল শাকটা আফনের জন্য রান্না করছি। আর করলা ভাজি আমার হাজবেন্ডে খাবে। আর এদিকে সিম্পল ভাবে রুই মাছ দিয়ে ডাটা দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করলাম। তো মোটামুটি রান্না কমপ্লিট। তারপরে এদিকে সিঙ্গারা নিয়ে আসলো আমার হাজবেন্ড, বললো নাও সিঙ্গারা খাও, কারণ তোমার মন ভালো হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই।